Hello viewers, welcome back to my channel. আমি আবারও আজ নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখুন। এগুলি আমার নিজের হাতে bougainvillea cutting থেকে তৈরি নতুন চারা গাছ। এর আগে আমি আমার ইউটিউব চ্যানেলে এর কিভাবে কাটিং আমি বসিয়েছিলাম, প্লাস তারপরে যে আপডেট ভিডিও কিভাবে রুট ছেড়েছিল, পাতা এসেছিলো, সব কিছু নিয়েই আমি দেখিয়েছিলাম। আগের যে ভিডিও দুটি যারা দেখেননি অবশ্যই আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেই লিঙ্কে ক্লিক করে অবশ্যই দেখে নেবেন। আজকে আমি এই bougainvillea গাছগুলিকে মাটিতে বসাবো, মানে পটিং করব। আমরা কেমন মাটি প্রস্তুত করব, কি করব না করব সব কিছু আমি দেখাবো, কিভাবে রুট গ্রো হবে সব কিছুই থাকছে আমার এই ভিডিওতে আলোচনা। অবশ্যই আপনারা ধৈর্য দিয়ে ভিডিওটি দেখবেন, নতুন বাগানিরা বিশেষ করে। দেখুন কি সুন্দর রুট গজিয়েছে, পাতা তো দেখলেন, এই দেখুন কি সুন্দর রুট গজিয়েছে। তা এখন আমি মাটিতে বসাবো। যদিও বা আপনাদের বলে রাখি, bougainvillea কিন্তু একটু সময় নেয়, বেশ সময় লাগে ঠিকমতো রুট গজাতে। আর রুট খুব হালকা এদের, সব কটা কন্টেনারই দেখুন রুট গজিয়েছে। তা আপনারা কিন্তু যখন মানে যে বালিটা যখন ছাড়াবেন খুব সাবধানে ছাড়াবেন, কেননা শিকড় কিন্তু খুব হালকা, ছিঁড়ে গেলেই কিন্তু এতদিনের কষ্ট পরিশ্রম সব বৃথা হয়ে যাবে। ভিডিওটি আমি একা হাতে করছি, তাই আমি সম্পূর্ণভাবে দেখাতে পারছি না কিভাবে বালি ছাড়াবো না ছাড়াবো, একটু কষ্ট করে দেখে নিন। প্রথমে আমি মাটি বলি, কেমন মাটি প্রস্তুত করব আমরা। 50% বেলে দোআঁশ মাটি নেবেন, যদি না পান তাহলে গার্ডেন সয়েল নেবেন যে কোনো। 30% কম্পোস্ট নেবেন, 20% বালি নেবেন, আর এক মুঠো নিমখোল নেবেন। সাথে এক চামচ শিং চাঁচা, এক চামচ লেদার মিল যেটা চামড়া সার, আর এক চামচ বোন মিল বা হাড়ের গুঁড়ো। এই সব কিছু উপাদান নিয়ে bougainvillea মাটি প্রস্তুত করতে হবে। নতুন বাগানিরা খুব ভালো করে দেখুন, খুব ভালো করে মেশাতে হবে। লাল বালির জায়গায় আপনারা রিভার স্যান্ডটা পেলে খুব ভালো হয়, নিতে পারেন। নদীর যেটা সাদা বালি, আজকে আমার নদীর সাদা বালিটা ফুরিয়ে গেছে, তাই আমি আজকে লাল বালি নিচ্ছি। চেষ্টা করবেন সাদা বালিটা নেয়ার। লাল বালিতে কী হয়, অনেক সময় জল ধরে রাখে।
যাই হোক, এই মাটিটা আমি প্রস্তুত করে নিচ্ছি। আসলে bougainvillea একদম জল জমে থাকা পছন্দ করে না, সেই জন্য ওয়েল ড্রেনেজ সয়েল হওয়া খুব জরুরি। নতুন বাগানিরা ধৈর্য দিয়ে ভিডিওটা দেখতে হবে, মন দিয়ে শুনতে হবে, তবেই আপনারা ভালো বাগানি হতে পারবেন, খুব ভালো বুঝতে পারবেন ব্যাপারগুলো। এগুলো ভালোবাসার জিনিস, গাছ আমরা করি ভালোবেসে করি। ধৈর্য যাদের নেই, সময় যাদের নেই, তাদের জন্য গাছ নয়। এইবার আমি এক ধরনের খুব পাতলা প্লাস্টিকের পট ইউজ করছি, 6 ইঞ্চি পট। দেখুন নিচে অনেক ছিদ্র আছে। আগে ওয়েল ড্রেনেজ মানে যে ড্রেনেজ সিস্টেমটা তৈরি করতে হবে, সেই জন্য আমরা কি করলাম, এখানে শুকনো পাতা ভেতরে দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু বড় বড় গ্যাবেলস, স্টোন চিপ দিতে পারেন, কারণ বড় বড় হোল তো, সেই জন্য শুকনো পাতা দিলাম। এইবার আমরা যেটা প্রস্তুত করলাম যে মাটিটা, সেই মাটিটা দেখুন আস্তে আস্তে স্তর করে টবের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন ভালো করে, নতুন বাগানিরা খুব ভালো করে দেখবেন, এখানটা বেশ চেপে চেপে কিন্তু মাটিটা দিতে হবে। খুব ভালো করে দেখুন যাতে কোনো এয়ার গ্যাপ না তৈরি হয়। খুব ভালো করে দেখুন। এবার দেখুন, আমি যেহেতু একা হাতে ভিডিওটি করছি, সেই জন্য খুব সাবধানে আমি বালি থেকে বের করে নিলাম গাছটি। দেখুন কি সুন্দর রুট গজিয়েছে। এইবার আমরা কি করব, এই বালি এটা আর কি মানে যে বালিগুলো একটুখানি জল দিয়ে ধুয়ে নেবো। কী করব, তার জন্য আমরা জলের মধ্যে এই রুটগুলো চুবিয়ে নেব। দেখুন আমি দেখাচ্ছি, খুব ভালো করে দেখুন। একটা মগের মধ্যে আমি জল নিয়েছি, দেখুন সেই জলে আমি দেখুন চুবিয়ে দিচ্ছি, মানে এই বালিগুলো যাতে ঝরে যায়। এই দেখুন রুটটা বেরিয়ে আসছে, দেখুন সাদা সাদা। যে নতুন বাগানিরা যারা বুঝতে পারেন না কি করব না করব, তাদের জন্য আমি আছি, আমি তাদের হাতে ধরে শেখাই। দেখুন হাতে ধরে শেখাতে গেলে তো একটু ভিডিও বড় হবেই, তাই না? তাহলে মন দিয়ে ধৈর্য দিয়ে দেখতে হবে, ধৈর্য সহকারে। একটু ভিডিও বড় হলো বলে আমি দেখব না তা তো নয়। এইবার দেখুন হাফ অংশ দেখুন মাটি আমি দিয়ে দিয়েছি। এইবার খুব সাবধানের সঙ্গে ঠিক মিডল বরাবর মানে মাঝ বরাবর আমি এই গাছটি প্রতিস্থাপন করে দিচ্ছি। একটু কষ্ট করেই দেখবেন, প্রথমেই বলেছি আমি ভিডিও করে দেওয়ার কেউ নেই, একা হাতে আমি ভিডিও করছি, সেই জন্যে অনেক সময় অনেক কিছু দেখাতেও পারছি না, আমি বলে দিচ্ছি। আপনাদের যখনই অসুবিধা হবে আপনারা ভিডিও ডেসক্রিপশান, ভিডিওর কমেন্ট বক্সে আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি সময় মতো উত্তর দিয়ে দেবো। তা দেখুন মাঝ বরাবর আমার বসানো হয়ে গেছে।
এইবার বাকি অংশে আমি সেই প্রস্তুত করা মাটিটা দিয়েই বোঝাই করে দিচ্ছি। খুব একটা মাঝখানে চাপ দেবেন না, কেননা রুট হালকা, আস্তে আস্তে করে মাঝের অংশটা মানে গোড়ার অংশটায় হালকা করে চাপ দেবেন, বেশি চাপ দেবেন না। বুঝতে পেরেছেন? চারিদিকে একটু চেপে চেপে দেবেন মাটিটা। এইভাবেই bougainvillea পটিং করতে হবে। সবে একটা পটিং হলো, এখনও তিনটে গাছ আছে। তা নতুন বাগানিরা খুব ধৈর্য সহকারে করুন কাজটা, তবেই আপনারা ভালো bougainvillea তৈরি করতে পারবেন। সবথেকে বড় কথা কি যে নিজের হাতে কাটিং খুব আনন্দের ব্যাপার। এগুলো সব ভালো ভালো জাত, ডক্টর রাও, 3 স্টার, খুব ভালো ভালো সব জাত এখানে আছে। তারপরে রেড ফ্লেম আছে, অনেক কিছু আছে। এইবার এই রুটটা যাতে ভালো গ্রো করে সেই জন্য আমরা কি করব, রুটিং হরমোন আমরা এখন মাসে দুবার দেব, মানে 15 দিনে একবার। কি করব ভালো করে একটু দেখুন। এটা একটা পটিং করা হয়ে গেছে আমার গাছটি। কি করব, বড় চামচের যে হাফ চামচ রুটিং পাউডার যে নেব, হরমোন পাউডার, আর কি করব হাফ মগ জল নেব। ভালো করে দেখুন, বড় চামচে হাফ চামচ নিয়েছি আমি, আর হাফ মগ জলে এই রুটিং হরমোন পাউডার আপনারা নার্সারিতে পেয়ে যাবেন। রুটিং হরমোন পাউডার যে কোনো কোম্পানির আপনারা নিতে পারেন। তাই হরমোন পাউডার কিন্তু আমরা গুলে সেই জলটা গোড়াতে দিয়ে দেব। ভালো করে দেখুন, এটা একটা স্টেপ দেখাচ্ছি আমি, মানে জলে গুলে গোড়াতে আমি দিয়ে দিচ্ছি, যাতে কি হয় রুটটা আরও ভালো তাড়াতাড়ি বৃদ্ধি পায়। সেই জন্যে আমরা রুটিং হরমোন পাউডার গুলে দিচ্ছি। কদিন দেব? মাসে দুবার দেব, মানে 15 দিনে একবার করে দেব আমরা। খুব ভালো করে দেখুন নতুন বাগানিরা, আমি এই গোলা জলটি দিয়ে দিচ্ছি। খুব সাবধানতার সঙ্গে করবেন, ঝপ করে গোড়াতে উঁচু থেকে জল দিয়ে দেবেন না, একটু কাছে নামিয়ে তারপর ভালোবেসে জলটা দেবেন। খুব উঁচু থেকে যদি জল দেন তাহলে সেই জায়গায় গর্ত হয়ে যাবে, আপনার গাছটি নড়ে যেতে পারে, রুটে আঘাত হতে পারে। সব কিছু এই যে বললাম ভালোবেসে করতে হয়। দেখুন আমার ওয়েল ড্রেনেজ সয়েল তৈরি করা হয়ে গেছে, প্লাস ড্রেনেজ সিস্টেমটাও খুব ভালো। সঙ্গে সঙ্গে দেখুন অতিরিক্ত জল নিচে ছিদ্র দিয়ে বেরিয়ে গেল, বুঝতে পারছেন? এটি আরেকটি দ্বিতীয় গাছ, এটাও খুব সুন্দর রুট গজিয়েছে। বালিটা আমি ছাড়িয়ে নেব।
ওইভাবেই ঠিক সেম প্রসেসেই আর ঠিক সেম কম্পোজিশানেই মাটি ওইভাবে এটাকে ওইভাবেই বসিয়ে নেব। তা বালিটা আমি ধুয়ে নিলাম, ঠিক ওইভাবেই মাটি প্রস্তুত করা আছে আমার, ড্রেনেজ সিস্টেম খুব ভালো করে করা আছে। এটাও সেম একটি পটে আমি গাছটি বসিয়ে দিলাম। এবার আপনাদের একভাবে দেখালাম যে কি না রুটিং হরমোন হাফ চামচ নিয়ে হাফ মগ জলে গুলে দিয়ে দিলাম। আরেকভাবে করতে পারেন, হাফ চামচ আপনারা গোড়াতে মাটিতে দিয়ে দিলেন, দিয়ে জল দিয়ে দিতে পারেন। এই যে আমি দিয়ে দিয়েছি এখানে, দুইভাবেই দেখালাম আমি, যেটা আপনাদের সুবিধা হয় সেটাই করবেন। হাফ চামচ ডিরেক্ট মাটিতে আমরা ছড়িয়ে দিলাম রুটিং হরমোন পাউডারটা, দিয়ে দেখুন আমরা জল দিয়ে দিলাম। এটা 3 নম্বর গাছ, কেন এত কিছু দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে। এটাও ঠিক সেমভাবেই আমি বালি থেকে গাছ বের করে ওইভাবেই মাটি প্রস্তুত করে ড্রেনেজ সিস্টেম তৈরি করে রুটিং হরমোন দিয়ে আমি কিন্তু জল দিয়ে দিচ্ছি। আমার 3টে গাছই বসানো হয়ে গেল। তাহলে থাকছে আর একটা গাছ। আপনাদের 3টে আমি দেখালাম, অনেক সময় হয়ে গেছে, অন্যান্য কাজ আছে। আপনাদের বলে রাখি, আমাদের এখানে আগামী 16ই নভেম্বর কার্তিক পুজো, পূর্বস্থলীর ঐতিহ্যবাহী কার্তিক পুজো। আপনাদের সকলের আমন্ত্রণ রইল, আপনারা আসবেন আমাদের পুজো দেখতে। সেই জন্যে আমরা নিজেদের ক্লাবের পুজো করি, সেই জন্যে নানান কাজে ব্যস্ত থাকায় আমি 3টে গাছ পটিং করলাম, আর একটা গাছ আমি পটিং করতে পারছি না। যাই হোক, এই যে দেখুন আরেকটি গাছ এখানে আছে, আর দুটো কাটিং ওখানে আছে। কাটিংয়ের নিচে শিকড় গজিয়েছে, কিন্তু এখনও পাতা গজায়নি, তাই এটা এখন এইভাবেই থাকবে, কারণ ওটা এখন বের করতে গেলে ওই দুটো কাটিং নষ্ট হয়ে যেতে পারে। যাই হোক, আমার পটিং কমপ্লিট। এবার আমরা কি করব, 3 দিন আমরা ছাওয়া জায়গায় রাখবো গাছকে। তারপরে 3 দিন পর থেকে আমরা যে রোদ্দুর মানে ফুল সানলাইটে রাখবো। bougainvillea ফুল সানলাইটের গাছ, আমাদের কোনো অসুবিধা নেই, আমরা 3 দিন পর থেকে ফুল সানলাইটে গাছ রেখে দেব। আর জলটা আমি বলি, bougainvillea অতিরিক্ত জল পছন্দ করে না, তাই মাটি ভিজে থাকলে জল দেবেন না, সেই বুঝে জল দেবেন। আর রুটিং হরমোনটা যেভাবে বললাম আমি, 15 দিন একবার দিতে হবে। হ্যাঁ, এইবার যেটা করবেন, 3 দিন পরে একটা ফাঙ্গিসাইড পাতাতেও স্প্রে করে দেবেন, আপনারা মাটিতেও দিয়ে দেবেন। যে কোনো ফাঙ্গিসাইড আপনারা দিতে পারেন। 1 গ্রাম 1 লিটার জলে গুলে, 1 লিটার জলে গুলে ভালো করে বিকেলবেলা পাতাতে স্প্রে করবেন, সাথে সেই গোলা জল মাটিতেও দিয়ে দেবেন।
20 দিন পর থেকে যেই মাটিতে সেট হয়ে গেল গাছ, আমরা 20 দিন পর থেকে খুব পাতলা করে সর্ষের খোল পচা জল ব্যবহার করব। এখন এইবার আস্তে আস্তে ঠান্ডা পড়ে যাবে, সেই জন্য আমরা 5 দিন খোলটাকে পচাবো। পরিমাণটা হচ্ছে 100 গ্রাম 1 লিটার জলে 5 দিন পচাবো, সাথে 10 লিটার জল অ্যাড করে 1 কাপ করে আমি ব্যবহার করব। এখন যেহেতু গাছকে ভালো বৃদ্ধি ঘটাতে হবে, তাই আমরা 15 দিন অন্তর সর্ষের খোল পচা জল ব্যবহার করব। দেখবেন প্রচুর শাখা গজাবে। সর্ষের খোল পচা জল ব্যবহার করার ঠিক 7 দিন পরে আমরা একটা পিজিআর ব্যবহার করব। 15 ফোঁটা 1 লিটার জলে গুলে হয় সূর্য ওঠার আগে বা সূর্যাস্তের পরে আমরা পাতাতে স্প্রে করব। পিজিআর হিসাবে আমরা মিরাকুলান ব্যবহার করব। মিরাকুলানটা আপনারা হাতের কাছে পেয়ে যাবেন, তাহলে দেখবেন গাছের খুব ভালো বৃদ্ধি ঘটবে। এটা আমরা মাসে একবারই ব্যবহার করব। এর পরবর্তীতেও আমি আপডেট নিয়ে আসব, তারপরে আমরা কি খাবার ব্যবহার করব, কি না করব, সব কিছুই আমরা বলবো। আপনাদের আজকে আশা করছি এই ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন, কিছু জানতে আমায় কমেন্ট করুন। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.